Hello everyone, welcome back to my channel. আজকে হচ্ছে, আজ কত তারিখ আর দিন একবারে বলছি তোমাদের। আজকে হচ্ছে 14 তারিখ, বার হচ্ছে মঙ্গলবার, ঠিক আছে। একটা ছোট্ট আপডেট দিতে আসলাম। গতকাল রাত্রে হচ্ছে আমি ফিরে গেছি, মানে বাড়ি থেকে। ছুটি আমার শেষ, কিন্তু আজকে আমার শরীরটা এত খারাপ, কোনো ভ্লগ ট্লগ কিচ্ছু করতে পারিনি। আশা করি কাল থেকে আমি আবার কন্টিনিউ করবো ভ্লগ, ঠিক আছে। আর বাড়িতে তো এবার সবাই থাকে, তো এবার আনন্দ মজা করতে করতে না, মানে মোবাইলের পিছনে সময়টা তখন আমি সত্যিই দিতে চাই না। তখন আমার মনে হয় কি আমি মানে পরিবারের সাথে সময়টা কাটাই, ঠিক আছে। হয়তো এটা জানি আমি যে বাড়িতে ভ্লগ করলে আমার ভিউ বেশি হতো, মানে অনেকে দেখতো বা একটা মজাদার একটা বেশ ভালো ব্লগ পাওয়া যেত, ঠিক আছে। মানে আমি দিতে পারতাম তোমাদেরকে, ভালো একটা ভ্লগ তোমাদের দিতে পারতাম কতগুলো। কিন্তু মানে ওই যে বলছি, বাড়িতে না সবার সাথে আনন্দ মজা করতে করতে সময় কাটতে কাটতে না মনে হয় না তখন আর হাতে মোবাইলটা আমি ধরি বা ভ্লগ করি। তো এই জন্যই বাড়িতে আমার সেভাবে কোনো ভ্লগ করা হয়নি। সেই পুজোর তো মনে হয় অষ্টমীর দিন তোমরা মনে হয় না, অষ্টমীতে ব্লগ পেয়েছো, তারপর আবার একটা ব্লগ পেয়েছো হচ্ছে ওই যে লক্ষ্মী পুজো ছিল পূর্ণিমার, ওই পুজোর একটা ভ্লগ পেয়েছো হয়তো। তারপরে আর কোনো ভ্লগ আমার মানে ভিডিওই করা হয়নি আর, কারণ জানি চলে যাবো কয়টা দিন পর, যার জন্য ভেবেছি পুরো সময়টা পরিবারকেই দেবো। শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুই বাড়িতেই থাকা হয়েছে আমার। আর ইভেন আমি পরশু দিনকে বিকালে হচ্ছে আমি আবার বাপের বাড়ি এসেছিলাম, তারপরে কালকে বাপের বাড়ি থেকে ডাইরেক্ট এখানে এসেছি। সকালে বেরিয়েছি তখন 10টা মতো, কালকে পৌঁছেছি প্রায় 8:30 মতো। এমনিতে তো আমার ভমিটিংয়ের প্রবলেম আছে, গাড়িতে সমস্ত কিছুতেই আমার ভমিটিংয়ের প্রবলেম, যার জন্য আজকে আমার এখনও মাথাটা এরকম করে টাল খাচ্ছে পুরো একদম, শরীরটা একটুও ভালো নেই। তার মধ্যে ঘরবাড়ির যা অবস্থা কি বলবো তোমাদের, আর কিছু বলার নেই। যাই হোক, এই ছোট্ট একটা আপডেট দেওয়ার জন্য আমি ভিডিওটা আজকে করলাম। চলো কাল থেকে আবার তোমরা কন্টিনিউ ব্লগ পাবে।